সময়টা মনে হচ্ছে খুব একটা ভালো যাচ্ছে না মোহাম্মদ ইউনূসের। একদিকে ভোট ভোট করে ঘরে বাইরে মুখ পুড়ছে তার, ব্যবসা, টাকা পয়সা সেই দিকটাও ঠিক জায়গায় নেই। চীনের সঙ্গে সম্পর্কের ইকুয়েশনটা বদলে যাচ্ছে অতিরিক্ত পাকপ্রীতির জন্য। এই পরিস্থিতিতে শনিবার ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন লেগে যায়, আর সেখানেই ইউনূসের যেন পরমাণু স্বপ্নে ছাই পড়ল। বিমানবন্দরে ধ্বংস হলো পরমাণু সরঞ্জাম। এখন প্রশ্ন হলো, এর নেপথ্যে কি বড় কোনো প্ল্যান রয়েছে? জানা গেছে, বিমানবন্দরে আগুন লাগার জেরে রাশিয়া থেকে আনা আঠারো টন সামগ্রী পুড়ে ছাই হয়ে গেছে। আসলে পাবনা জেলার ঈশ্বরদী রূপপুরে দুই ইউনিটের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি করছে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার। প্রথম ইউনিট থেকে ডিসেম্বর মাস থেকেই বিদ্যুৎ উৎপাদন হওয়ার কথা ছিল, কিন্তু এবার তা সেই সময়ের মধ্যে চালু হবে কিনা তা নিয়ে প্রশ্ন উঠল। আপনাদের সেই ছবিটা আগে দেখাই, দেখুন আপনারা স্ক্রিনে সেই ছবিটা দেখতে পাচ্ছেন। দেখলেন তো কি ভয়াবহ অগ্নিকাণ্ড। তার মধ্যে এই অগ্নিকাণ্ড রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাজটা একেবারে থমকে দিয়েছে। জানা গেছে, বিমানবন্দরের যে দিকে এই আগুন লেগেছিল সেখানে রাখা ছিল রাশিয়া থেকে আনা পণ্যগুলো। রূপপুরের পারমাণবিক কেন্দ্র তৈরির জন্য রাশিয়া থেকে বৈদ্যুতিক সরঞ্জাম আনা হয়েছিল। যে সংস্থা বিমানবন্দরে আমদানি হওয়া পণ্য খালাসের কাজ করে তার আধিকারিক বিপ্লব হোসেন জানান, ছদিন আগে রাশিয়া থেকে আনা প্রায় আঠারো টন বৈদ্যুতিক সামগ্রী এসেছিল ঢাকা বিমানবন্দরে। তিনি আরও জানান, এই পণ্যগুলি খালাস হওয়ার জন্য পরমাণু শক্তি কমিশন থেকে নো অবজেকশন সার্টিফিকেট নিতে হয়। ওই প্রক্রিয়ায় দেরি হওয়ার কারণে গত বৃহস্পতিবার পণ্য পর্যন্ত খালাস করা যায়নি। রবিবার সেগুলি খালাস হওয়ার কথা ছিল, কিন্তু তার আগেই সব পুড়ে খাক। জানা গেছে, এই অগ্নিকাণ্ডে একশো কোটি ডলারের জিনিস নষ্ট হয়ে গেছে। তবে এই নিয়ে সরকারিভাবে কিছুই জানানো হয়নি। এই অগ্নিকাণ্ডের জেরে বিমানবন্দর সাময়িকভাবে বন্ধ হয়ে যায় এবং অনেক উড়ান বাতিল বা স্থগিত হয়।
আগুন নিয়ন্ত্রণে আনতে সাঁইত্রিশটি দমকল ইঞ্জিনের পাশাপাশি সেনা ও সীমান্তরক্ষী বাহিনীকে কাজ করতে হয়। স্থানীয় সময় রাত নটার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। প্রাথমিকভাবে আগুনে প্রায় একশো কোটি ডলারের ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। বাংলাদেশি প্রশাসন ইতিমধ্যেই ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত শুরু করেছে। বিশেষজ্ঞদের মতে এই দুর্ঘটনা রূপপুর পারমাণবিক প্রকল্পের অগ্রগতি এবং দেশের পরমাণু শক্তি উন্নয়নের পরিকল্পনায় নতুন চ্যালেঞ্জ সৃষ্টি করেছে। আরও একবার দেখুন কি ভয়াবহ অগ্নিকাণ্ড। এই ঘটনায় পারমাণবিক প্রকল্পের সময়সীমা ও নিরাপত্তা প্রশ্নের মধ্যে এসেছে। বিমানবন্দর ও কার্গো পরিচালনায় যথাযথ সতর্কতা এবং দ্রুত তদন্ত অপরিহার্য হয়ে উঠেছে, যাতে ভবিষ্যতে এমন ক্ষতি এড়ানো যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ নিজেদের এই যে বিদ্যুৎ উৎপাদনের জন্য পরমাণু শক্তি দ্বারা তাতে করে তারা যে ভাবনা চিন্তা করছিল, যে প্ল্যান করছিল, সেই আগুন শুধুমাত্র যে একটা ছোট আগুন সেরকম নয়। তাদের সেই ভাবনা চিন্তায় মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে ভাবনা চিন্তা তারা করছে বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে, তাতে বড়সড় একটা ধাক্কা লাগলো। দুর্ঘটনার সময়কার ছবি আপনারা দেখতে পাচ্ছেন কিরকমভাবে আগুন লেগেছে, একদম সর্বগ্রাসী আগুন, কালো ধোঁয়ায় ছেয়ে গিয়েছে চারিদিক এবং সার্বিকভাবে এটা যে ভয়াবহ একটা অগ্নিকাণ্ড সেটা এই ছবিতেই স্পষ্ট হচ্ছে। একদম ভেতরে দেখতে পাচ্ছেন দাউ দাউ করে আগুন জ্বলছে। এই আগুন, এই আগুনের জেরে যে বিপুল পরিমাণ ক্ষতি হয়েছে সেটা দৃশ্যত স্পষ্ট।
পুরো এয়ারপোর্ট চত্বরের অবস্থা দেখুন, কালো ধোঁয়ায় ছেয়ে গিয়েছে চারিদিক, কিচ্ছু দেখা যাচ্ছে না। বিমানবন্দরের কার্গো গেটের আট নম্বর গেটের কার্গো ভিলেজে আগুন লাগে, যার ধোঁয়া দেখা যাচ্ছে বহু দূর থেকে। জানা গিয়েছে স্থানীয় সময় শনিবার দুপুর দুটো পনেরো মিনিট নাগাদ আগুন লাগার খবর দমকলের কাছে যায়। দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকলের নটি ইউনিট। পরিস্থিতি বিচার করে আরও ইউনিট ডেকে পাঠানো হয়। যদিও বিমানবন্দর চত্বরে অগ্নিকাণ্ডের কোনো প্রভাব পড়েনি উড়ান চলাচলের উপরে। এক আধিকারিক জানিয়েছেন যে বিমানবন্দরের সমস্ত ফ্লাইট অপারেশন বর্তমানে স্বাভাবিক, মানে সেই সময় স্বাভাবিক ছিল, তবে সবাইকে নিরাপদ এবং সতর্ক থাকার অনুরোধ করা হচ্ছিল। কিন্তু এর জেরে যেটা হলো সেটা হচ্ছে গিয়ে মোহাম্মদ ইউনূসের যে প্ল্যানিং, সেই প্ল্যানিংয়ে বড়সড় একটা ধাক্কা অবশ্যই খেলো বাংলাদেশ প্রশাসন, অন্তর্বর্তী সরকার, সে কথা নিশ্চিতভাবে বলা যায় এই আগুনের সর্বগ্রাসী রূপে। অন্যদিকে যেটা আমি প্রথমেই আপনাদের বললাম, এই অগ্নিকাণ্ড, যেই অগ্নিকাণ্ডে বলা যেতে পারে এই আগুন যেটা দেখতে পাচ্ছেন, এই আগুনে মোহাম্মদ ইউনূসের অনেক স্বপ্ন, সেই স্বপ্ন একেবারে পুড়ে খাক হয়ে গেল। রাশিয়া থেকে আনা আঠেরো টন সামগ্রী পুড়ে ছাই হয়ে গেছে। আসলে পাবনা জেলার ঈশ্বরদীপ রূপপুরে দুই ইউনিটের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি করছে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার। প্রথম ইউনিট থেকে আগামী ডিসেম্বর, মানে এই ডিসেম্বর মাস থেকেই বিদ্যুৎ উৎপাদন হওয়ার কথা ছিল, কিন্তু এবার তা সেই সময়ের মধ্যে চালু হবে কিনা সেটা নিয়ে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠে গেছে। আপনাদের মতামত জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।